না, চুলটা বেশি বড় হয়ে গেছে রে, চুলটা আইলে যাইলে দেখা যাইতেছে। আব্বার কাছ থেকে টাকা নিয়ে যায় চুলটা কাটে আসি গেছে সেলুনেতে। আব্বা দুইশো টাকা দেন দি চুল কাটা বাজাবো। ক্যারে তোরে তুই সেদিনকে আমি দুইশো টাকা দিলাম, আজকে আবার দুইশো টাকা তোর চুল কাটান লাগবি? এত বা ঘন ঘন চুল কাটান লাগে কে তো? আব্বা বুঝেন না যে গরম পড়ছে, এই গরমের ভিতরেই বড় বড় চুল নিয়ে থাকা যায় না। ঠিক আছে, তোরে দুইশো টাকা দিতেছি আমি তোর চুল কাটানোর জন্য, কিন্তু যদি এইবার ভালো করে চুল না কাটিস, যদি দেখি বান্দরের মতো কাটিন দিছিস, তাহলে কিন্তু তোর আর ঘরে ঢুকবার দিব না। আব্বা আপনি টাকা দেন দি, ঠিক আছে আমি এবার ভালো করে চুল কাটবা নাই, দেখে নাই সে কি সুন্দর কাটিং দিয়ে আসি। বড় ভাই আমার চুলে ভালো করে একটু মেশিনটা চালাই দেন দি, যাতে আমার নায়কের মতো দেখা যায়। আমার আব্বা কইছে ভালো করে চুল কেটে দিবার। ভাই হ ভালো করেই তো কেটে দিব, আমার সেলুনে আসে যারা সবার চুলে আমি ভালো করে কেটে দিই, দেখেন খালি কিভাবে কাটি। দেখেন দি ভাই কাটিংটা কেমন হয়েছে, পছন্দ হয়েছে নি ভাই কাটিংটা আপনার? হ ভাই কাটিংটা তোমার কাছে সেই লাগছে, এখন আমার আব্বাই ভালো করলে হইব বুঝছেন। হ্যাঁ ভাই যেহেতু ভালো লাগছে তাহলে আবার আইসেন, এর চাইতে আরো ভালো করে কেটে দিব। ঠিক আছে ভাই ধন্যবাদ, তাহলে আসি। আব্বা দেখেন দি চুল কাটাটা কেমন হয়েছে, দুইশো বিশ টাকা নিছে, আরো বিশ টাকা পকেটে তো বইরে কাটাইছি। এ হালার বলা, এ চুলে তুই কি কালার করছিস আর কি কাটিং দিছিস, তোর টাকাটাই তো দিয়ে আমার ভিতর হয়েছে রে। তুই এখন আমার বাড়িতে বাইরে যা, তোর আর এই বাড়ি রাখবো না, তুই আমার কথা শুনিস না। আব্বা আজকের মতো ছেড়ে দাও আমারে, সামনে বাড়িতে আমি টাকা হয়ে আসবো।